নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আর এখন বাজে 9:30, আর আমি চলে এসেছি চণ্ডীপুর। তো ছেলেকে আনতে যাচ্ছি। আজকে অনেকটা দিন পেরিয়ে গেছে। আর আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো বাসকুল থেকে বাসে করে এখানে চণ্ডীপুরে পৌঁছে গেছি। এখানে প্রায় 20 মিনিট বা 25 মিনিট মতো সময় লাগে। তারপরে এখান থেকে এই যে দেখো নন্দীগ্রাম মেচেতে একটা বাস পেয়েছি, এখানে বাস ধরবো, মানে নন্দীগ্রামের বাস। তো অনেকটা দৌড়ালাম ওই বাসটার জন্য, দেখলাম মানে ওই স্ট্যান্ডের দিকে গিয়ে দাঁড়িয়েছে, হাই ওই যে ওই দাঁড়িয়েছে। অনেকটা আমাকে দৌড়ে দৌড়ে আসতে হলো এটা ধরার জন্য, কারণ ওয়েট করছিলাম বাসের জন্য অনেকক্ষণ। তো চলো এখন বাসে উঠে পড়ি একেবারে নন্দীগ্রাম স্ট্যান্ডে গিয়ে দেখো চলে এসেছি এখন। আর এই যে নেমেই দেখি এখানে ছেলে ঘুরছে মামার হাত ধরে, আর ছেলে মামাকে না পটাচ্ছে, কারণ মামাকে আমাদের বাড়িতে নিয়ে যাবে। তো এই জন্য মামার হাত আর ছাড়েইনি। তো মামাকে শুধু মনে পটাচ্ছে, তুমি চলো ওখানে, ওখানে বাবা আছে, মা আছে, আর আমরা খেলবো। অনেক কিছু মামাকে লোভ দেখাচ্ছে, অনেক খেলনা আছে, অনেক কিছু বলছে হয়। আর এমনিতে ক্যামেরা করলে ও একটু হাই হ্যালো এসব করে তোমাদের সাথে, কিন্তু আজকে না মামাকে পটানোর জন্য এতটাই ব্যস্ত, ওইসবের আর কোনো কিছু ওর খেয়াল নেই, মানে হুঁশ নেই। তারপরে আমি চলে এসেছিলাম বিশ্রামাগারে। আমি বললাম যে না একটু বিশ্রাম নেই, এখানে বসি, কারণ অতটা মানে এসছি বাস জার্নি, আর স্ট্যান্ডেই ওখানেই বাস পেয়ে যাব, অনেক বাস আছে। তো ছেলে দেখো এখনও মামার হাত ছাড়েনি, আর আমার সঙ্গে কোনো কথা বলেনি, মামাকে নিয়েই ব্যস্ত যে মামাকে পটিয়ে সটিয়ে মামাকে নিয়ে যাবে। তো আমি তারপরে ডাকলাম, তারপরে আমাকে জিজ্ঞেস করছিলো যে মা, মামা কি আমাদের সঙ্গে যাবে? তো আমি বললাম যে মামা তো ব্যস্ত মানুষ, মামা কি তোমাকে সময় দিতে পারবে? তো মামাকে জিজ্ঞেস করো, মামা যদি যায় তো আরও ভালো। আর আমরা তো সবাই জানি মামা বাড়ি আবদার মনে, সব ছেলে মেয়েরই মামা বাড়িটা সবারই পছন্দ, আমাদেরও একসময় খুব পছন্দ ছিল। তো এখানে অনেকটা সময় মানে 10 মিনিট 15 মিনিট বসেছিলাম। আর মানে ভাই তো টোটোতে করে এসে ও বলছিলো যে আমার মানে দেরি হয়ে যাচ্ছে, তো আমি চলে যাব। আমি বললাম যে তাহলে ওর কাছ থেকে পারমিশান নিয়ে ও যদি ছাড়ে তাহলে যাবি। তো এই যে এখনও চলছে, মামাকে পটানো যায় না কতটা কি কাজ হলো, আমার কাছে একটুও আসেনি। আমি মানে অনেক চেষ্টা করলাম, তবুও না, মামাকে পটাচ্ছে যে তুমি চলো ওখানে খেলবো দুজনে, বল আছে এটা। তারপরে এই যে হাসিটা দেখছিলে, তারপরে কিছুক্ষণ পরে তো ভাই চলে গেছে বাড়ি। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ। আর ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপরে এই যে বাসে নিয়ে এসে বসিয়ে দিয়েছি। আর বাসটা পুরোটাই খালি। তবে ছেলের কিন্তু এখনও মন খারাপ, আর ওই জানলাটার দিকে তাকিয়েছে, কারণ ওদিক দিয়ে মামা গেছে। ও ভেবেছে যে মামা হয়তো আবার এক্ষুনি ফিরে আসবে, মানে এসে হয়তো আমার সঙ্গে যাবে। আর ওর মধ্যে দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। ও যখন মামা বাড়ি থেকে আগে আসতো মানে আমাদের সঙ্গে, তখন কিন্তু বেশ খুশি খুশি মনেই আসতো।
ও জানতো যে ওখানে দুদিন থাকবো, এখানে দুদিন থাকবো, কিন্তু এখন তো সব কিছু বুঝে গেছে, তার জন্য এতটাই মন খারাপ। আর ওর কষ্ট দেখে আমারও খুব কষ্ট লাগছিল, কারণ আমার কিন্তু মামা বাড়ি থেকে ফেরার সময় কষ্ট হতো না। আমার বাড়িতে যখন মামা বা দিদা আসতো চলে যেত তখন কিন্তু খুব কষ্ট হতো, আমারও সেটাই এখন মানে প্রচুর ফিল হচ্ছিলো। তো এখন বাস ছাড়বে, তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার চণ্ডীপুরে। তো দেখো চণ্ডীপুরে চলে এসেছিলাম, আর এখানে এসে ছেলেকে একটু মানে বিশ্রাম নিয়ে তারপরে একটা দোকানে গিয়ে একটা গাড়ি কিনে দিলাম। আর কেন বলো তো, ও না ওই বাসে বমি করেছিল, কারণ খেয়ে এসছে। আর কখনো বাসে তো আমরা সেরকম যাতায়াত মানে কমে গেছিলো, যেহেতু বাইকে আমরা যাতায়াত করি, তো এমনিতেই আমারও বাসে মাথাটা মানে ঘোরায়। তারাও তোমাদের একটা কথা বলি, ও তো মানে ওইসব করার পরে আমাকে বলছে, মা ড্রাইভারকে বলো না একটু আস্তে গাড়িটা চালাতে, এত জোরে চালাচ্ছে কেন? তো আমি আবার হেসে হেসে ড্রাইভার কাকুকে বললাম যে আপনি একটু আস্তে গাড়ি চালান, আমার ছেলে বলছে ওর প্রবলেম হচ্ছে। তো যাই হোক, তারপরে না ওখান থেকে চলে এসেছিলাম একটা রেডিও কেনার জন্য, কারণ আমার রেডিও তো খুব ভালো লাগে, ছোটোবেলায় প্রচুর শুনতাম। একটা প্রোগ্রাম হতো রবিবারে 10টার সময়, শিশু মহল, তো ওইটা ভীষণ মিস করি। তো ভাবছিলাম চলো আমারও শোনা হবে, আমার ছেলেও আছে, ছেলেও শুনবে। আর রেডিওর দাম বলছে 650, 600, আর আমার কাছে তো এত টাকা নেই। তবুও আমি কয়েকটা দেখেছিলো, তার মধ্যে একটাই পছন্দ হয়েছে যেটা ব্যাটারিতে চলে। আর একটা বলছিলো চার্জ করতে হবে, তো আমি বললাম না চার্জের নয়, যেটা ব্যাটারিতে চলবে ওইটাই দিন। তো ওইটাই নিচ্ছিলাম, তবে ফোনপে করা যায় না বলে আর নিলাম না। তারপরে ভাবলাম যে না ঠিক আছে, পরে তোমার দাদাভাইকে নিয়ে আসবো, তারপরে ও দেখে টেখে নেবে। ওরা বলছিলো যে এটা নাকি ক্যাবিনেট ভালো, তার জন্য দামটা একটু বেশি নিচ্ছে। তো তারপরে অনেকটা সময় কিন্তু ওখানে মা ছেলে মিলিয়ে মানে ঘোরাঘুরি করেছি। তারপরে শরীরটা একটু ঠিক হতে দুজন মিলে ও আচ্ছা মশলা মুড়ি কিনে নিয়ে চলে এসেছিলাম স্ট্যান্ডে। এখান থেকে অটো ধরবো, অটো ধরে আধ ঘন্টা মতন বা 25 মিনিট মতন সময় লাগবে। তারপরে দেখো এই যে বাড়ি পৌঁছে গেছি। আর গিয়ে দেখো ছেলে ব্যাগ থেকে ওর মামাকে কুরকুরে দিয়েছিলো, ওটাই খাচ্ছে। আর এই যে একটা হেডফোন নিয়েছি, আর মা দুধ পাঠিয়েছে। একেবারে স্নান টান করে একেবারে খাওয়ার সময় দেখা হচ্ছে। তো চলে এসেছিলাম খেতে। আর দেখো ছেলে আসবে, এই জন্য ওর বাবা কত কিছু রান্না করেছে। ছেলের পছন্দের বেগুন ভাজা করেছে, টমেটোর চাটনি করেছে, পালং শাকের তরকারি, ছেলের পছন্দের ডিমের ঝোল। তো খেয়ে টেয়ে দিয়ে এখন রেস্ট নেবো। আর তারপরে যদি পারি আবার সন্ধ্যাবেলা তোমাদের হয়তো একটু একটু করে শেয়ার করবো, কারণ সামনে আসছি না। আর এখন জানাচ্ছি শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তোমাদের তো আসল কথাটাই বলা হয়নি। তো আমার যে সকল বন্ধুরা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর আমার নতুন বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে আমার ছোট্ট পরিবার মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর যেহেতু মা দুধ পাঠিয়েছিল সেগুলো দিয়ে ভাবলাম এতটা দুধ কী করবো, তার জন্য একটু সিমাই করে নিয়েছিলাম আর দুধের সেদ্ধ এই পিঠেগুলো বানিয়েছিলাম। এই রেসিপিটি না বনশ্রী কিচেনের বনশ্রী দিদিভাইয়ের মানে রেসিপি থেকে আমি শিখেছিলাম। তো ভাবলাম চলো আজকের বানাই। আর এটা আমি কিন্তু সুজি আর ময়দা দিয়ে বানিয়েছিলাম মাটির সরাইতে। তবে হ্যাঁ, খুব সুন্দর মানে হয়েছিল টেস্ট, কারণ এগুলো আজকে তৈরি করে দিয়ে রেখে দিয়েছিলাম সন্ধ্যাবেলা, আর পরের দিন সকালে খেয়েছি। তো ওইটা মাটির হাঁড়িতেই ছিল, আর পরের দিন কিন্তু দুর্দান্ত মানে স্বাদের হয়েছিল।
সন্ধেবেলার এই যে চলছে আমাদের নাস্তা সিমই, তো খেয়ে টেয়ে দিয়ে তোমার দাদাভাই চলে গেছিলো টিউশন। আর আজকের ব্লগটা এখানেই রাখছি, সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে, নতুন আরেকটি দিনে। তো চলো টাটা।